ট্যাব কেলেঙ্কারি নিয়ে শোরগোল পড়ে গিয়েছে গোটা রাজ্যে। অভিযোগ, বিভিন্ন স্কুলে বহু পড়ুয়ার টাকা তাদের অ্যাকাউন্টে না ঢুকে অন্য অ্যাকাউন্টে চলে গিয়েছে। একজনের টাকা কিভাবে অন্যের অ্যাকাউন্টে চলে গেল তা নিয়ে রহস্য ঘনীভূত হচ্ছে। এই ঘটনায় অনেকেই স্কুল ও মাদ্রাসার ক্লার্কদের দিকে আঙুল তুলেছেন। সেই অভিযোগ নিয়েই মুখ খুলেছে ওয়েস্ট বেঙ্গল স্কুল ও মাদ্রাসা ক্লার্ক অ্যাসোসিয়েশনের মালদা শাখা।
করণিকরা এখানে কোনোভাবেই জড়িত নয়, কেননা করণিকরা প্রথমেই ডিআইএফএসে অনেকগুলো ভিসি হয়েছিল, সেই ভিসি অনুযায়ী আমরা প্রত্যেকটা নাম কারেকশন এবং তার অনুযায়ী তাদের অ্যাকাউন্ট কারেকশন আমরা করেছিলাম। তারপরে যদি কোনো কিছু হয়ে থাকে, মাঝে একটা সময় পোর্টাল বন্ধ হয়েছিল, মনে করেছিলাম যে এটা হয়তো হ্যাকিং হতে পারে, এটুকু বলতে পারবো এর নিরপেক্ষ তদন্ত।
ট্যাব দুর্নীতির ঘটনায় তৃণমূল সরাসরি জড়িত বলে অভিযোগ করেছে বিজেপি।
যে তৃণমূল দল এই ট্যাব কেলেঙ্কারিটাকে একটা প্রাতিষ্ঠানিক রূপ দিয়েছে এবং এখানে কেবলমাত্র উপর নিচ বলে নয়, নিচের ক্লারিক্যাল স্টাফ থেকে আরম্ভ করে টিচার এবং তার উপরে যারা আছেন, ডিআই অফিস এবং তার উপরে যারা আছেন, সকলেই এই চেনের সঙ্গে যুক্ত আছেন।
বিজেপির কোনো অভিযোগের উত্তর দেওয়ার প্রয়োজন আছে বলে আমরা মনে করি না। মালদা জেলা পুলিশ প্রশাসন অত্যন্ত অ্যাক্টিভ, আপনারা রেস্ট অ্যাসিওর থাকুন। এই গোটা কর্মকাণ্ডের সাথে বাংলার মুখ্যমন্ত্রীর তরুণের স্বপ্ন যে প্রকল্প, তাকে যারা কালিমালিপ্ত করতে চেয়েছে তারা প্রত্যেকে অ্যারেস্টেড হবে এবং they will be penalised.
School ও মাদ্রাসা ক্লার্ক অ্যাসোসিয়েশনের মালদা শাখার সাফ কথা, তারা চায় তরুণের স্বপ্ন বা ট্যাব কেলেঙ্কারিতে কারা জড়িত তা জানতে নিরপেক্ষ তদন্ত হোক। তদন্তের ক্ষেত্রে তারা সব ধরনের সহযোগিতা করবে। মালদা থেকে সুমিত ঘোষের রিপোর্ট, NKTV Bangla.